Hello guys, village Indian ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে আমরা চলে এসেছি আজ নদীর উপকূলে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা সেতুর উপরে দাঁড়িয়ে আছি। তো এই নদীটা এটা মণি নদীর অন্তর্গত, অর্থাৎ মণি নদীর সাথে সংযুক্ত রয়েছে। অপর যে সাইডে মানে দূরে আপনারা কতটা লক্ষ্য করতে পারছেন কি জানি না, দূরে দেখতে পাচ্ছেন নৌকা দেখা যাচ্ছে। সেখানে দু সাইডে যে হচ্ছে ঘন জঙ্গল ও জঙ্গলের জঙ্গলের আশেপাশে বা পার্শ্ববর্তী এলাকায় মানুষ জনবসতি বসবাস করে, তাদের কাছে গিয়ে আমরা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস, ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আরো আকর্ষণ হতে চলেছে। বা এখানকার যে মানুষ যারা হচ্ছে বসবাস করে তাদের কাছ থেকে এ বিষয়ে জানবো এবং আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলের যে মেন মূলত আমি আপনাদেরকে বলেছিলাম বা বলে গেছিলাম, তো গাইস একটা বিষয় আমি আপনাদের কাছে মানে জানাতে চাই। আমি প্রথমে আমি আপনাদের টাইটেল লিখেছিলাম বা আমার হচ্ছে ডেসক্রিপশনে সাজানো রয়েছে, গ্রামের ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ নিয়ে হচ্ছে কি আমি আমার চ্যানেলটিকে হচ্ছে গড়ে তুলেছি। প্লাস গ্রামের দৈনন্দিন জীবন, মানুষের যে জীবনযাত্রা বা মানুষের হচ্ছে কি চলাফেরা বা কৃষি কাজ যারা আবদ্ধ মানে কৃষি কাজ নিয়ে যারা আবদ্ধ রয়েছে, সেই কাজগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এক্ষেত্রে আমি বলে রাখি যে আমার চ্যানেলটা যারা যেসব যে সমস্ত জিনিস আমাদের হাত থেকে বা আমাদের কাছ থেকে বিলীন হতে চলেছে, শেষ হতে চলেছে, ধ্বংসস্তূপ মানে এক কথায় শেষ বলা যায়, সেই জিনিসগুলো আমি হচ্ছে কি আমার চ্যানেলে উপস্থাপনা করার চেষ্টা করি, প্লাস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, বর্তমান আমরা হচ্ছে কি গরু হোক বা কোনো চাষ বা নদী সংস্কার এসব জিনিস নিয়ে আমরা হচ্ছে কি অতটা গ্রাহ্য দিই না। তো গ্রামের মানুষ যারা গ্রামের মানুষ যারা হচ্ছে কি এইসব নিয়ে কৃষি কাজ নিয়ে আবদ্ধ করছে বা হচ্ছে কি কৃষি কাজ তারা ভালোবাসে, পরিচর্যা করে, সেই সমস্ত মানুষের জন্য এই ভিডিওটি। প্লাস যারা হচ্ছে কি কলকাতা শহর থেকে তাদের কি কাজ, সকাল হলো ঘুম থেকে ব্রাশ করে নিয়ে নিজেদের কার্যক্রমে তারা চলে গেল, কিন্তু গ্রামের যে সুন্দর, গ্রামের যে কৃষিকাজ, গ্রামের যে হচ্ছে কি নৌকা, যারা নৌকাবিহীন মৎস্যজীবী ও গরু গরু চালক, তাদেরকে হচ্ছে কি দেখা যায় না। গ্রামের পুরো ইতিহাস ও গ্রামের চিত্র আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অ্যাকচুয়ালি আমি গাইড করার জন্য করছি বা বানাচ্ছি। দেখুন, নৌকো, কোনো মাঝি নেই, কেউ নেই, অতর তলে জলের স্রোতে ভেসে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও অপর যে সাইডে আপনারা দেখুন যে নদীটি রয়েছে এটা মণি নদীর অন্তর্গত, অর্থাৎ মণি নদীর সাথে এটা হচ্ছে কি মিশে রয়েছে। সেই মণি নদীর চর, অর্থাৎ এটা একটা এক ধরনের আগে নদী ছিল, নদীটা অনেক বড় ছিল। বর্তমান সময়ে আমরা মানুষ অনেকটা অ্যাডভান্স হয়ে গেছি, অনেকটা উন্নতি হয়ে গেছি, অনেকটা প্রযুক্তি এগিয়ে এসেছি, যার কারণে সেই নদীটি বর্তমানে অনেকটি সরু হয়ে গেছে, যেটাকে নাসি বলা যায়। তো দেখতে পাচ্ছেন সেই হচ্ছে কি নদী, মণি নদীর অন্তর্গত রায়দিঘির সাথে এটা সংযুক্ত রয়েছে। তো দেখুন সেই দৃশ্য, আমি আপনাদেরকে আরো অনেক দৃশ্য দেখাবো। তো ভিডিওটি আপনারা দেখুন শেষ পর্যন্ত।
হ্যালো গাইস, village Indian ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ চলে এসেছি গ্রামের সৌন্দর্য সৌন্দর্য পরিবেশ। আমরা গ্রামের সৌন্দর্য ও ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ, আমরা এই বিষয়ে হচ্ছে কি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি। দেখুন, গ্রামের মানুষ যারা হচ্ছে কি নদীপথে মৎস্যজীবী, তারা জাল বিছিয়ে রেখেছে। বর্তমানে আপনারা জালটি দেখতে পাচ্ছেন। এই জাল দিয়ে হচ্ছে কি তারা হচ্ছে কি মাছ, বিভিন্ন মানে নদীর মাছ তারা হচ্ছে ধরে থাকে। সেই জালটি বর্তমানে এখন শুকানো হচ্ছে। তো অপর যে সাইডে যে হচ্ছে কি এখানে বর সব বেশিরভাগ সময়ে বন্যা হয় বা ঝড়ের প্রবলতার কারণে একটা নৌকা ভেঙে পড়েছে। আমরা সেই নৌকার দিকে অগ্রসর মানে এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো।
যে হচ্ছে ঝড়ের প্রবলতার কারণের জন্য যে নৌকাটি নৌকাটি হচ্ছে গিয়ে ধ্বংস হয়েছে বা ভেঙে পড়েছে, সেই নৌকার নিকটে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই নৌকার পাশে আমরা চলে এসেছি। আপনারা দেখুন অবস্থাটি দেখুন, পুরো ভেঙেই পড়েছে, পুরো ভেঙে পড়েছে। নৌকার কিছু নেই, আছে অল্প সামান্য কিছু বডি আর একটা মেশিন, যা দিয়ে হচ্ছে কি এই নৌকাটিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। সেই মেশিনটুকু বর্তমানে অক্ষত রয়েছে এবং যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভেঙে পড়েছে, এটা চালানোর অযোগ্য। আপনারা সেই দৃশ্যটি দেখুন। বর্তমানে তারা নৌকা নিয়ে ফিরেছে তাদের হচ্ছে গন্তব্যস্থলে। তো দেখতে পাচ্ছেন তারা কতটা কি মাছ ধরেছে, এ ব্যাপারে হচ্ছে কি তাদের কাছে আমরা বিস্তারিত জানবো। দেখতে পাচ্ছেন ওই নৌকাটি হচ্ছে কি বর্তমানে এসেছে, তারা হচ্ছে কি খাল ফেলছে, তারা হচ্ছে কি নৌকাটিকে হচ্ছে কি কোনো জায়গা হচ্ছে কি রাখার চেষ্টা করছে এবং উপরে যখন উঠবে তাদের কাছে এই বিষয়ে আমরা জানবো।
বাবু, একটা কথা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলছি বর্তমানে আপনারা হচ্ছে গিয়ে যে মাছ মানে কৃষি কাজ নিয়ে আছে আবদ্ধ, তা আপনাদের মানে কেমন হচ্ছে কি লাভবান হচ্ছে? ভালো মাছ কেমন হচ্ছে?
মাছ
মাছ হচ্ছে ভালো?
এই কি করে আমাদের চলছে।
মানে সরকারি কোনো সুযোগ সুবিধা আপনাদের রয়েছে কিছু?
না।
বা আপনাদের এই সড়ক পথ যে রাস্তাঘাট দেখছি, রাস্তাঘাট তো বর্তমানে থেকে এখন তো ভেঙেই পড়েছে বা নষ্ট হচ্ছে, এগুলো সরকারি কোনো সুযোগ সুবিধা নেই আপনাদের?
হুম। না না না।
যা আপনাদের মানে যা কিছু হয় এই সংসারটা হচ্ছে কি নৌকার উপর থেকে জীবনযাপন আপনারা মানে করছেন। তো বর্তমানে গ্রামের মানুষদের হচ্ছে কি কথাটা আমি আপনাদের বললাম বা হচ্ছে কি আপনাদের সামনে আমি দেখালাম, দেখতে পাচ্ছেন এখানে সরকারি কোনো সুযোগ সুবিধা নেই, যার কারণে মানুষের হচ্ছে কি মনে একটা কৌতূহল আছে বা মানুষের মনে একটা রাগ নেই। কেন গ্রামের মানুষরা কতটা মিশুকে, কতটা মিশুকে আপনারা হচ্ছে কি ভিডিওর মাধ্যমে দেখলেন। গ্রামের মানুষদের মন কত সুন্দর, কত নরম প্রকৃতির হয়, এ বিষয়ে আরো আমি আপনাদের কাছে আরো দেখাবো। আরো এখানে তিনটে নৌকো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা, এই নৌকাগুলো মাছের মৎস্যজীবী এরা, এনারাই এনারা মাছ ধরার জন্য এগিয়ে যাবে নলগোড়ার দিকে। এই যে নদী, নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, নদীটি মানে সংযুক্ত রয়েছে রায়দিঘির, রায়দিঘি দিয়ে যাবে নলগোড়ার দিকে। তো গাইস,
এই জঙ্গলবিহীন এলাকায় আসলে আপনার জীবনটা মানে সুমধুর হয়ে যাবে। মনে থেকে একটা আবির্ভাব জাগবে যে আমরা একটা ভালো জায়গায় এসেছি। ভালোভাবে মনে হবে যে এমন একটা জায়গা, এই জায়গায় না এলেও আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা বিশ্বাস করতে পারবেন না। হয়তো আমি ভাবছেন যে আমি যা বলছি আপনারা মিথ্যা বলছি বা বানিয়ে বলছি। আপনারা দেখুন, পরিষ্কার দেখুন সোনালি ক্ষেত, পরিষ্কার দেখুন সোনালি ক্ষেত। তো ক্ষেতের মাঝ বরাবর দিয়ে হচ্ছে গিয়ে সড়ক রাস্তা হচ্ছে, রাস্তার ওপারে দেখুন ঘন জঙ্গল, একদম দেখুন রিয়েল রিয়েলিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘন জঙ্গল।